হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আজকে ভীষণ একটা ভালো অ্যাপ্লিকেশানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। ভীষণ ভালো অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। ভীষণ ভালো এর কাজ। আপনাদের ফোনে যদি কোনো কল আসে, আপনারা কলটাকে এমনভাবে রিসিভ করবেন যে সবাই দেখলে আশ্চর্য হয়ে যাবে। ফোনে কল আসলে সেটা এমনভাবে শো করবে আপনাদের স্ক্রিনে, তো সবাই আশ্চর্য হয়ে যাবে। ভীষণ ভালো। তো বন্ধুরা, তার আগে যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং Dream unlimited pvt ltd চ্যানেলের লেটেস্ট এবং ভালো ভালো মোবাইল টিপস, টেক টিপস ভিডিওগুলি পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে ক্লিক করুন এবং এনাবেল করুন। তো আসুন আমরা অ্যাপ্লিকেশানে যাব। অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে অবশ্যই পাওয়া যায়। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব HD phone 7i call screen, হ্যাঁ লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা দেখুন এই অ্যাপ্লিকেশানটি, এটাই আপনারা ইনস্টল করবেন এবং ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখুন, এখানে অনেক কাজ রয়েছে। আপনারা এখানে ইনকামিং কল, আউটগোয়িং কল এখান থেকে সিলেক্ট করাই থাকবে। এটা যদি ওপেন না করা থাকে আপনারা এটাকে এনেবল করে নেবেন। আর যদি কিছু অ্যালাউ করতে বলে অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর, তো আপনারা অ্যালাউ করে নেবেন। সম্ভবত আপনাদের সেটিংসে নিয়ে যাবে, ওখান থেকে আপনারা এটাকে অ্যালাউ করে দেবেন। তো তারপরে দেখুন এখান থেকে আপনারা কল রেকর্ডিংও করতে পারবেন। এখান থেকে আপনারা কল রেকর্ডিংও করতে পারবেন। তো আর কি করতে পারবেন, এখান থেকে ব্লক করতে পারবেন। হ্যাঁ, মানে কোনো ফোন নাম্বারকে আপনারা ব্লক করতে পারবেন। তো আপনারা কীভাবে কল আসলে কীভাবে এটা শো করে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা এরকমভাবে দেখতেই পাচ্ছেন আপনারা, কল আসলে এরকমভাবে আমাদের ফোনটা শো করে। তো ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, সবাই আপনাদের বন্ধুরা দেখলে সবাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর লাগছে এরকম মোবাইল স্ক্রিনটা। সবাই জানতে চাইবে যে আপনি কোন অ্যাপ্লিকেশান ব্যবহার করেন। তো ভীষণ ভালো, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ ভালো লাগলে তো একটা লাইক করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।